আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড হাউস থেকে। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আজকে এক কালার ওড়না, পর্যাপ্ত পরিমাণ এক কালার ওড়না কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে আমরা কাটিং করছি 4.75 হাত, 4.5 হাত, যার যেরকম লাগবে নিতে পারবেন। অসংখ্য কালার আছে, দেখতে পাইতেছেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে, নেভি ব্লু, তারপর গোল্ডেন, গোলাপি, কমলা, মানে একেবারে 20টার উপরে কালার আছে। তো যেরকম আপনারা চাচ্ছিলেন তার থেকে বেশি কিন্তু আমরা কালার আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের প্রত্যেকটা ওড়নার কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে এবং 5.5 হাত থেকে শুরু করে 5 হাত, 4.5 হাত, তারপর হচ্ছে 4.75 হাত, সব কিছুই হচ্ছে আমরা কাটিং করে রাখি আপনাদের জন্য। তো এই যে দেখুন, এইটা হচ্ছে এক কালারের মধ্যে। আজকে হচ্ছে আমাদের সব এক কালার ডিজাইনের কিছু দেখাবো। তো এই যে দেখুন, এটার মধ্যে আরেকটা আছে স্টেপের মধ্যে, যে এটা হচ্ছে পাইরের। আমি কিন্তু এগুলো হচ্ছে রেগুলার বিক্রি করি, আপনারা জানেন। তো আমি হচ্ছে প্রতিটা ভিডিওতেই কিন্তু সবগুলা ডিজাইনই কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখতে পাইতেছেন এখানে কিন্তু সবগুলোর কালার আছে। এই যে এই ডিজাইনটা হচ্ছে শাড়ির পাড়ের ডিজাইন, কালার আছে প্রায় 15টার উপরে। এগুলো হচ্ছে 4.75 হাত করে 4.5 হাত করে কাটা হয়। তো আপনারা নিতে পারবেন যোগাযোগ করলে। এই যে দেখুন, এটা হচ্ছে একটা স্টেপের মধ্যে, সাইড দিয়ে হচ্ছে একটা বড় লম্বা স্টেপ থাকবে, আর পুরো জমিনে হচ্ছে ছোট ছোট স্টেপ থাকবে। এই যে দেখুন ছোট ছোট স্টেপ। তো এইগুলো হচ্ছে আপনার একেবারে সুতি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাইকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে এখনও আসেন নাই, আসতে চাইতেছেন, তারা চলে আসুন বান্টি বাজার, 2500 Narayanganj, Mojibullah shopping complex, Hajera batik and ওড়না হাউস। এবং আমাদের কাছে কিন্তু মোম বাটিকের ওড়না আছে। দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মোম বাটিক, মোম বাটিকের ওড়না, মোম বাটিকের মধ্যে মোম তুলিও হয়। আমাদের কাছে কিন্তু সব ধরনের ওড়না আছে। ইমোতে মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দেব। প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ রং কষের একেবারে গ্যারান্টি আমরা দিয়ে দেই। দেখতে পাইতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাটিং করি, আমরাই নিজেরা কাটিং করি, সব কিছু নিজেরাই করি। তো এই যে দেখুন, এইটা হচ্ছে মোমের মধ্যে তুলি করা, মোম তুলি। আমি ডিজাইনটা একটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 4.75 হাতের মোম বাটিকের ওড়না, মোম বাটিকের তুলি ওড়না। তো এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা সম্পূর্ণ 10টা কালার আছে, 10টা কালারে হচ্ছে আপনার পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার করে থাকি। আপনারা যারা ঘরে বসে ভিডিও দেখতেছেন তাদের জন্য কিন্তু একেবারে উপযোগী, মানে একেবারে সহজ হয়ে যাবে বিষয়টা। আপনারা ভিডিও দেখে যেগুলো পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
এক কালার যে ওড়নাগুলো, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হয় এবং অনেকগুলো কালার হয়। এতে দেখুন, এটা হচ্ছে একেবারে স্যাম্পলের মধ্যে, এটাকে আমরা 42 জোড়া বলি, মানে স্টেপের মধ্যে 42টা স্টেপ আছে। তো এইগুলার হচ্ছে 20টা করে কালার হয়। এগুলা 4.5 হাত 4.75 হাত করে হচ্ছে আমরা কাটা করি। দেখতে খুব সুন্দর চমৎকার। এবং এগুলা হচ্ছে 4.75 হাত করে কাটে, দেখতে পাইতেছেন এই যে মুচকি হাসি দেয়। তো এই ওড়নাগুলো হচ্ছে 4.75 হাত করে কাটি, আবার 4.5 হাত করেও কাটি, যাদের যেরকম লাগে নিতে পারবেন। দেখতে পাইতেছেন এগুলো কিন্তু ঝুল করাও আছে, ঝুল ছাড়াও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। পিকু করা আছে, পিকু ছাড়া আছে, সব ধরনের ওড়না কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। এই যে উপরে দেখুন আমাদের এই শোরুমটা দেখুন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওড়না ভরপুর আছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার করে থাকি এবং আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে একেবারে পাইকারি সেল হয়। তাছাড়া কিন্তু আমাদের কাছে বাটিক থ্রি পিস থেকে শুরু করে প্রিন্টেড থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাইতেছেন এই যে এটা হচ্ছে আমাদের শোরুম হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। দেখতে পাইতেছেন লেখাটা, এটা হচ্ছে সাইনবোর্ডে হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, মানে স্কুলের সাথে যে মার্কেটটা ওইটা। তো এইটা হচ্ছে মাহফুজ ওড়না কালেকশন আর হাজেরা বাটিক অ্যান্ড ওড়না কালেকশন, দুইটা শোরুম হচ্ছে আমাদের। তো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ওড়নার আর একটা হচ্ছে থ্রি পিসের।